একজন আদর্শ বাবা তো এমনই হওয়া উচিত। বাবার কাছে তো তার সন্তানরা সকলেই সমান, কোনো বিভেদ নেই। আর আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার SHAKIB KHAN বাবা হিসেবে এত ভালো একজন বাবা, যেটা সারা জীবন আমার মনে হয় তার দুই ছেলেও একই কথা বলবে যে বাবা বেস্ট বাবা, এটা তারা বলেও। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। জাস্ট now channel I অনলাইনের তরফ থেকে একটা ভিডিও দেখলাম এবং ভিডিওটা দেখবার পরে এত ভালো একটা ফিল পেলাম, এত দারুণভাবে নিউজটাকে তারা প্রেজেন্ট করেছে এবং যে আপডেটটা উঠে আসছে সেটা নিয়ে কথা বলবার মতনই একটা ব্যাপার। মেগাস্টার SHAKIB KHAN-এর পার্সোনাল লাইফ নিয়ে, মানে ওই যে অপু বিশ্বাস বা শবনম বুবলি, তাদের নিয়ে আমরা কন্টেন্ট করি না, কেননা আমাদের এটা মনে হয় যে মেগাস্টার SHAKIB KHAN-এর সিনেমা কেন্দ্রিক চ্যানেল এটা, আমরা সিনেমা নিয়েই কথা বলি। কিন্তু যখন ব্যাপারটা হয়ে যায় বাবা এবং ছেলের ভালোবাসা, তখন সেটা নিয়ে ডেফিনেটলি আমরা কথা বলবো। এখন আমরা মূলত এখানে কথা বলতে এসেছি মেগাস্টার SHAKIB KHAN এবং তার ছোট ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে। ব্যাপারটা কি, বিষয়টা কি, জানলে আপনাদেরও ভালো লাগতে বাধ্য। চলুন তাহলে একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে চ্যানেল I online এই খবরটার হেডলাইন আমি দেখিয়েও দিচ্ছি আপনাদের। এটা করেছে, আব্রাহামের পর এবার শেহজাদ পিতৃত্বে দায়বদ্ধ সাকিব। আরেকবার আমি হেডলাইনটা রিপিট করছি, আব্রামের পর এবার শেহজাদ পিতৃত্বে দায়বদ্ধ সাকিব। ব্যাপারটা কি? 2 বছর আগে বড় ছেলে আব্রাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেরিয়েছিলেন ঢালিউডের শীর্ষ তারকা SHAKIB KHAN। সে সময় আব্রামকে সঙ্গে নিয়ে নিউ ইয়র্ক, নায়াগ্রা থেকে শুরু করে বিভিন্ন শহরে সময় কাটিয়েছেন সাকিব। সঙ্গে ছিলেন প্রাক্তন স্ত্রী এবং জয়ের মা অপু বিশ্বাসও। সাকিব তখন বলেছিলেন, আমি চাই আব্রামের মনে থাকুক সুন্দর স্মৃতি। সফর শেষে দেশে ফিরে সংবাদকর্মীদের মুখোমুখি হয়েও সেই অভিজ্ঞতা ভাগ করে নিয়েছিলেন SHAKIB KHAN। পাশাপাশি জানিয়েছিলেন, সুযোগ হলে ছোট ছেলে শেহজাদ খান বীরকেও একই রকম স্মৃতি উপহার দিতে চান তিনি। ঠিক 2 বছর আগে সেই ইচ্ছেরই বাস্তবায়ন ঘটতে যাচ্ছে ছোট ছেলে শেহজাদ খান বীরের ক্ষেত্রে। এবারে যুক্তরাষ্ট্র সফরে কিছুদিনের জন্য শেহজাদকেও পাশে পাচ্ছেন এই তারকা বাবা। জানা গেছে, জুলাইয়ের একেবারে শেষ দিকে ছেলে শেহজাদের সঙ্গে নিয়ে নিজের ব্যক্তিগত কাজে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তার মা শবনম বুবলি। যুক্তরাষ্ট্রে ছেলে বীরের জন্মস্থান সংক্রান্ত কিছু কাগজপত্র হালনাগাদ সহ ব্যক্তিগত কাজ করতেই এ সফর। থাকবেন প্রায় 3 মাস।
এদিকে বর্তমানে নিউ ইয়র্কেই আছেন SHAKIB KHAN। তিনি দেশে ফিরবেন অগস্টের মাঝামাঝি সময়। ফলে দিন 15-র মতো বাবা ছেলে একসঙ্গে সময় কাটানোর সুযোগ তৈরি হয়েছে। SHAKIB KHAN জানিয়েছেন, কাজের ব্যস্ততায় তো সন্তানদের সময় দিতে পারি না, তাই চেষ্টা করব শেহজাদকে সুন্দর একটা স্মৃতি উপহার দেবার। তিনি আরও বলেন, সবার কাছে আমি তারকা, কিন্তু আব্রাম আর শেহজাদের কাছে আমি বাবা। আমি চেষ্টা করি যতটুকু সময় পাই ওদের জন্য দিতে। ওরা আমার ভালোবাসা, শক্তি আর প্রেরণা। শাকিব বুবলির ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, দুই স্ত্রীর কারোর সঙ্গেই শাকিবের ব্যক্তিগত সম্পর্ক এখন আর নেই, কিন্তু দুই সন্তান আব্রাম এবং শেহজাদ দুজনের প্রতি তিনি বরাবরই দায়িত্বশীল। এর আগেও তিনি বলেছেন, সময় সুযোগ মিললে ছোট ছেলে বীরকেও যুক্তরাষ্ট্রে কোয়ালিটিফুল সময় দেবেন তিনি। এবার সেই সুযোগটাই ঘটতে যাচ্ছে। এটা একটা দারুণ দারুণ অ্যান্ড দারুণ নিউজ, দারুণ নিউজ। আব্রাম খান জয় ঠিক যতটা আনন্দিত হয়ে ইউএসএ থেকে ফিরেছিল, যত সব মেমোরি নিয়ে ফিরেছিল, ঠিক একই মেমোরির সাক্ষী হতে যাচ্ছে শেহজাদ খান বীর। দুটোই তো বাচ্চা, মানে বয়স কতটুকু কতটুকু ওদের, ওরা অনেক বেশি ভালোবাসে ওদের বাবাকে এবং দারুণ কিছু সময়ের সাক্ষী হতে যাচ্ছে ওরাও। হয়তোবা ওরা বড় হওয়ার পরে অনেক কিছুই ভুলে যাবে, ছোট ছোট অনেক স্মৃতি মাথার মধ্যে থাকে না, বড় হওয়ার ফলে অনেক কিছুই ছোটবেলা আমরা ভুলে যাই, কিন্তু আমার মনে হয় এই স্মৃতি সারা জীবন আব্রামের মধ্যেও থাকবে এবং শেহজাদ খান বীরের মধ্যেও থাকবে। তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা? একজন আদর্শ বাবা হিসেবে মেগাস্টার SHAKIB KHANকে আমরা 10-এর মধ্যে 100 দেব, তোমরা কত দিচ্ছ সেটা কমেন্ট করে জানাও। তাহলে এখনের জন্যে টাটা।